সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিচিত্র পৃথিবীর বৈচিত্র্যময়, বিচিত্র পৃথিবীর বৈচিত্র্যময়, নান্দনিক, দৃষ্টিনন্দন নয়নাভিরাম, দৃষ্টিনন্দন নয়নাভিরাম, সুনীল নীলাভ নীলিমাময় মেঘমুক্ত মহাকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ সৌররাজি, মহাসমুদ্রের অতল তলে তলিয়ে থাকা নীল তিমি, আফ্রিকার গহীন বন অরণ্য, রয়্যাল বেঙ্গল টাইগার আর ডাগর ডাগর হরিণের অভয়ারণ্য সুন্দরবন, ভারত মহাদেশের মতো দুই তিনটি দেশ যেখানে জায়গা পাবে, 25 থেকে 26টা বাংলাদেশের মতো দেশ যেখানে জায়গা পাবে, পৃথিবীর অক্সিজেন সরবরাহের এক আমাজন জঙ্গল, হিংস্র প্রাণীর বসবাস, সে আমাজন জঙ্গলের অসংখ্য হিংস্র প্রাণী, পদতলের পিপীলিকা, উড়ন্ত পক্ষী রাজি সহ আমাদের সকলের ক্ষুধা খাদ্য, পিপাসায় পানির ব্যবস্থা করেন যে মহান সত্তা, যে মহান দ্রষ্টা, সে চিরন্তন চিরঞ্জীব, শাশ্বত, শাশ্বত বিনশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাঠানো আখিরি কালাম, কালামে রব্বানি, কালামে রহমানি, মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের নাজিলের মাস অত্যাসন্ন। আগামীকাল থেকেই দুনিয়া জুড়ে শুরু হবে এক মাসের রোজা। আমাদের আগামী কালকের পরেই বাংলাদেশে সে কোরআন নাজিলের মাস, মাহে রমজানুল মোবারকের আগের এই রজনীতে বাংলাদেশের শিক্ষা সংস্কৃতির লালন ভূমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের আর অসংখ্য সুশিক্ষিত জন গোষ্ঠীর পদভারে ধন্য জনপদ এই কুষ্টিয়া। কিটিয়া? আরো জোরে বলেন। এই কুষ্টিয়া সদর থানা না ইবি থানা? ইবি থানা বা ইসলামী বিশ্ববিদ্যালয় থানার পার্শ্বস্থ অঞ্চল উজান গ্রাম নাকি ভাটিগ্রাম? ভাটিগ্রাম আছে। উজান গ্রাম বণিক সমিতির উদ্যোগে আয়োজিত একদিন ব্যাপী চমকপ্রদ আয়োজনে আমরা আসতে এবং বসতে পেরে খুশি না বেজার? একটু দাঁতটা কেলাইয়া হাসি মুখে বলেন, খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে স্বখুশিতে সানন্দে সমস্বরে আওয়াজ উঠুক, আলহামদুলিল্লাহ। দারুণ তো, আবার শুনান আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে পঠিত দরুদ আমার আল্লাহ বিশ্ব নবীর দুয়ারে পৌঁছাই দিক। শোষিত নির্যাতিত মানবতার নবী, মদিনার খেজুর বস্তির নিচে শায়িত নবী, leader and teacher of the world, a monarch of without crown and sword of all world, আল্লাহর হাবিবের রুহ মোবারকে আপনাদেরই কণ্ঠ নিঃসৃত দরুদ চলে যাক না সোনার মদিনায়। সেই আগ্রহ মনোবৃত্তি নিয়ে একযোগে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম নবী থেকে বিশ্ব নবী, সাহাবা আজমান থেকে ৭১ সাল ৫ই মে থেকে ৫ই আগস্ট পর্যন্ত যারাই চলে গেলেন দিন ধর্ম দেশের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, আমরা তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আল্লাহ তাদেরকে শ্রেণীভেদে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমিনি কৃপণতা হবে না, জোরে হবে। এ দু জোর না, ডবল আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা, ওয়াজ মাহফিল, দিনী জলসা, এই মাহফিলটা এখানে আমি আরো আগে করেছিলাম, এই মাঠেই তো নাকি? এত বছর হয় নাই।
13 সালে। এর আগেও কি হয়েছিল? এত বছর কেন হয় নাই বলেন, খুলে বলেন। সরকার ওরা কি নির্দিষ্ট করে বলেছে এই মাহফিল করা যাবে না? মিছা কথা বলা যাবে না কিন্তু। আচ্ছা, পারমিশন দেয় না। এই লোকগুলো কি এখন বেঁচে আছে? কথা বলেন, ওরা কি বাইচা রয়েছে? ওই থানার ওসি, ডিসি, এসপি এরা কি বেঁচে আছে? এদের একটা একটা ধরে ফাঁসির কাস্টে ঝুলায় কুকুরের মতো মারতে হবে। কুত্তার চাইতেও নিকৃষ্টভাবে এদের হত্যা করা লাগবে। কোরআন শরীফ বলেছে কাতিলহুম কাতিলহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। সংগ্রাম করো, লড়াই করো। এই আরে খবরদার, একসাথে টাকার পোটলা হেফাজতে রাখো, চুরি হইতে পারে। নাকি আগের জমানা নাই এখন? আরে ওয়াজ মাহফিলের টাকার মধ্যে ভাগ বসায় তো, ঠিক কিনা? ঠিক না? ভাগ বসায় তো, খাপলা মারতো। আমাকে ক্লাবে চান্দা দাও, সমিতিতে চান্দা দাও, দলীয় নেতা কর্মীরা চাইতো না এরকম? হে দিন কি এখন আছে? নাই।